ডায়াবেটিস প্রবলেমটা এটা হয় যে আমাদের শরীরে ইচ অ্যান্ড এভরি, মানে সবারই শরীরে গ্লুকোজের একটা মাত্রা আমাদের সবারই ব্লাডে থাকে। এটাই যখন বেড়ে যায় তখন সমস্যা, আর এটা যখন কমে যায় তখন আমাদের শরীরে সমস্যা হয়, যেটা আমরা হাইপারগ্লাইসেমিয়া বলতে পারি বা হাইপোগ্লাইসেমিয়া আমরা বলতে পারি। ডায়াবেটিস বেসিক্যালি দু ধরনের ডায়াবেটিস আমরা যেটা দেখি, একটা হচ্ছে ইনসুলিন ডিপেন্ডেন্ট, একটা হচ্ছে নন ইনসুলিন ডিপেন্ডেন্ট, আর একটা হচ্ছে প্রি ডায়াবেটিক আমরা দেখি। প্রি ডায়াবেটিক মানে হচ্ছে যে নর্মাল রেঞ্জ থেকে একটু বেশি আছে, কিন্তু আমাদেরকে ওষুধের দরকার নেই, তার সেই পেশেন্ট কিন্তু ওয়ার্কআউট, এক্সারসাইজ, খানপান করে নিজেকে সুস্থ করতে পারে। আর যারা কিন্তু ইনসুলিন ডিপেন্ডেন্ট, নন ইনসুলিন, তাদেরকে ট্রিটমেন্ট দরকার থাকে। এই তিনটে ভাগ রয়েছে ডায়াবেটিসে।
ডায়াবেটিক পেশেন্ট যারা প্রথমত বলবো যে একটা কথা আপনি বলেছেন তিন ধরনের পেশেন্ট হয়, একটা হচ্ছে ইনসুলিন ডিপেন্ডেন্ট, একটা নন ইনসুলিন ডিপেন্ডেন্ট, আর একটা আপনি বলেছেন যে প্রি ডায়াবেটিক পেশেন্ট।
প্রি ডায়াবেটিক।
এই পেশেন্ট কারা?
প্রি ডায়াবেটিক বেসিক্যালি আমরা পেশেন্ট দেখতে পারি যারা কিন্তু এমন lifestyle লিড করছে, যারা কিন্তু খুব স্ট্রেসফুল lifestyle, অ্যাংজাইটি। তো আমরা দেখি এইসব পেশেন্টরা কিন্তু সমস্যা নিয়ে আসছে। আমরা যখন ইনভেস্টিগেশন করছি তখন ধরা পড়ছে যে পেশেন্ট ডায়াবেটিক, মানে প্রি ডায়াবেটিক হয়ে গেছে। তো তখন সেই পেশেন্টদেরকে প্রপার গাইডলাইন্স, প্রপার অ্যাডভাইসে দেখি আমরা পেশেন্ট নিজেকে রিকভার করে যায়। যারা সিরিয়াস সিনসিয়ার পেশেন্ট থাকে, যারা ভাবে যে না, আমার এই রোগটার থেকে আমি ওষুধ না খেয়েও আমি কিন্তু আমাকে খানপান বা আমার lifestyle কে মডিফাই করে আমি নিজেকে সুস্থ করতে পারি, এই পেশেন্ট এখন আমরা পাই। যেখানে আমরা দেখি অনেক পেশেন্ট রয়েছে যারা দেখছে প্রচুর জলের পিপাসা পাচ্ছে, বারবার রাত্রেবেলা ইউরিনে যেতে হচ্ছে পেশেন্টের, খুব তাড়াতাড়ি ফ্যাটিগ, লেথার্জি দেখছে পেশেন্ট, দেখছে পায়ে কোনো এমন কেটে যাচ্ছে বা যেখানে তাদের শুকাচ্ছে না পেশেন্ট। তো সেই পেশেন্টদেরকে আমরা বলি যে আপনাদেরকে ইনস্ট্যান্ট মেডিকেশনে হাত না দিয়ে আগে নিজে যত তাড়াতাড়ি নিজের lifestyle টাকে চেঞ্জ করতে পারবেন, তাহলে কী হবে, আপনি মেডিকেশনে আসবেন না, আপনি তার আগেই আপনি ফুড বা এক্সারসাইজ করে নিজেকে ঠিক করতে পারেন।
অবশ্যই আমি বলবো যে যারা ডায়াবেটিক পেশেন্ট রয়েছেন, দীর্ঘ সময় ধরে যারা অবশ্যই চিকিৎসার মধ্যে রয়েছেন, কিন্তু আপনাদের ইনসুলিন মানে আপনাদের ডায়াবেটিসের জায়গা মাত্রা কমছে না, অবশ্যই ফোন করুন। এছাড়া অন্যান্য সমস্যায় যারা রয়েছেন তারা ফোন করুন। ডক্টর সুলতান খান লাইভে রয়েছেন। আমাদের ফোন নাম্বার 6292242341 and 6292242342। এই যে আমাদের ডায়াবেটিক পেশেন্ট তৈরি হয়ে যাওয়া, বেসিক্যালি এর সূত্রপাতটা কিভাবে হচ্ছে, মানে এই উৎস কি হয়, কেন?
ডায়াবেটিস হওয়ার কারণ অনেক রয়েছে, যেমন কেন কি ডায়াবেটিস হচ্ছে আমাদের সুখের রোগ।
যারা খুব বেশি সুখে জিন্দগি লাইফ লিড করে, যে ঘুম 12টার সময় ঘুম থেকে উঠছে,
হুম। হ্যাঁ হ্যাঁ।
4টের সময় ভাত খাচ্ছে, রাত্রেবেলা সারা রাত নাইট আউট করছে, মানে যারা খুব সুখী, যার মাথায় কোনো চিন্তা নেই, মানে খুবই রিল্যাক্স লাইফ করছে, তাদের এটা সবথেকে বেশি আমরা দেখতে হয়। কেন? তার বডি সিস্টেমটাই পুরো উলট পালট হয়ে গেছে। এবার আরেকটা কারণ যেটা আমি বললাম যে যাদের চিন্তা নেই, চিন্তা যাদের হচ্ছে তাদেরও কিন্তু এটা হচ্ছে, যে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি রয়েছে, তাদেরও কিন্তু এই প্রবলেমটা হচ্ছে।
হ্যাঁ, অনেকে বলে অতিরিক্ত টেনশন।
তারপর হচ্ছে আমাদের ওবেসিটি একটা কারণ রয়েছে, যারা প্রচুর মাত্রায় শরীরে ফ্যাট আর ওবেসিটি হয়ে যাচ্ছে, বডি ওয়েট কন্ট্রোলে থাকছে না, তাদের এই প্রবলেমটা হয়ে যাচ্ছে। তারপর আমরা দেখছি যাদের কিন্তু মেটাবলিজম সমস্যা রয়েছে, পেটের সমস্যা রয়েছে, ডাইজেশন ঠিকঠাক হয় না, তাদের আমরা দেখি একটা সময় পর কিন্তু এই ডায়াবেটিস পেশেন্ট আক্রান্ত। যেমন ফ্যাটি লিভার একটা আমরা টপিক অনেকবার আমরা ডিসকাস করেছি, সেখানে দেখি পেশেন্টদেরকে কিন্তু ফিউচারে গিয়ে ডায়াবেটিস হওয়ার চান্সেস অনেক বেশি থাকে। বেসিক্যালি ডায়াবেটিস যেটা হওয়ার কারণটা হচ্ছে আমাদের শরীরে যে প্যানক্রিয়াস যে অর্গান রয়েছে, এটা যখন ঠিকঠাক মাত্রায় যখন ইনসুলিন সিক্রেট করতে পারে না, বা ইনসুলিন বেরোচ্ছে কিন্তু সে সেই টার্গেট সেল পর্যন্ত গিয়ে কাজ করতে পারছে না, তখন দেখি আমরা পেশেন্ট ডায়াবেটিস হয়ে যাচ্ছে। তো আলটিমেটলি কিছু না কিছু কারণের জন্য প্যানক্রিয়াসের উপর প্রেশার বা প্যানক্রিয়াসের উপর কোনো প্যাথোলজিক্যাল সমস্যা হয়ে যাওয়ার পর আমরা দেখছি পেশেন্ট ডায়াবেটিস হয়ে যাচ্ছে।
এবং এই যে আমাদের প্যানক্রিয়াসের উপর আমাদের যে প্রেশার, অর্থাৎ আমাদের lifestyle সব থেকে বড় বিষয়।
হুম।
আমাদের একটু আগে আপনি বললেন যে বিভিন্ন কারণে ডায়াবেটিক পেশেন্টদের সিচুয়েশন, মানে ডায়াবেটিক হয়ে যান তারা। হাই সুগার নর্মালি আমরা দেখেছি চট করে কোনোরকম এই রোগটা ধরা পড়ে না, খুব খুব রেয়ার আমার মনে হয় যে ডিরেক্ট এটার জন্যই টেস্ট করালো। অন্য কিছু টেস্ট করতে গিয়ে কিন্তু আমাদের বেশিরভাগ সময় আমরা এরকম খবর পাই যে আরে আমার তো সুগার ধরা পড়েছে।
না, আমরা অনেক সময় দেখেছি পেশেন্ট এসেছে আমাদের এখানে, হাত পা দেখছে অবশ হয়ে যাচ্ছে, তো আমাদের মাথায় তো স্ট্রাইক করে যে হ্যাঁ পেশেন্ট নিউরোলজিক্যাল হতে পারে, যে নার্ভে কোনো সমস্যা হতে পারে।
হুম, হতে পারে, হ্যাঁ, একদম।
তো কিন্তু সেখানে আমরা যখনই রুটিনলি যখন ডায়াবেটিসের ইনভেস্টিগেশনও করতে গেছি, আমরা দেখে গেছি পেশেন্ট যে নার্ভে কোনো সমস্যা নেই, কিন্তু ডায়াবেটিসের জন্য কিন্তু পেশেন্ট হাত পা অবশ হয়ে যাচ্ছে হাই ডায়াবেটিস হওয়ার জন্য।
হুম
তো এরকমই কিছু কারণের জন্য আমরা দেখি যে কোনো পেশেন্ট এসেছে রিকারেন্ট স্কিন ইনফেকশন হচ্ছে, বারবার স্কিনে ইনফেকশন হয়ে যাচ্ছে, সে অনেক চিকিৎসা করছে কিন্তু ঠিক হচ্ছে না, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যখন আমরা পিপি ফাস্টিং করছি পেশেন্ট দেখা যাচ্ছে যে patient is suffering from diabetes.
হুম হুম।
তো এরকম অনেক সময় হয়েছে যে ডাইরেক্টলি কোনো পেশেন্ট এমন আমরা দেখিনি, কিন্তু একটা রুটিন চেক আপে বা অন্য একটা রোগ নিয়ে এসেছে যে পা কেটে গেছে শুকাচ্ছে না, তো আমরা দেখি যখন ডায়াবেটিসের ইনভেস্টিগেশন করি তখন ধরা পড়ে যে পেশেন্ট ডায়াবেটিস থেকে আক্রান্ত।
পাওয়া যায়। হুম হুম হুম।